ম্যানচিনেল গাছ। পৃথিবীর সবথেকে বিষাক্ত উদ্ভিদ হল ম্যানচিনেল গাছ। উদ্ভিদটির বৈজ্ঞানিক নাম হল হিপ্পোমানে ম্যানসিনেলা। গাছটি স্পারজ পরিবারের ফুলের উদ্ভিদের এক প্রজাতি। প্রধানত গ্রীষ্মমণ্ডলীয় দক্ষিণ উত্তর আমেরিকা থেকে উত্তর দক্ষিণ আমেরিকায় এই উদ্ভিদ জন্মায়। অর্থাৎ ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ, মার্কিন যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা, বাহামাস, মেক্সিকো দেশেই এই গাছ দেখতে পাওয়া যায়। ম্যানচিনেল গাছের পাতা, ফল, ছাল সবই খুব বিষাক্ত। গাছ থেকে দুধের মতো সাদা রস বের হয়। এই গাছ আগুনে পোড়ালে তার থেকে বের হওয়া ধোঁয়া চোখে লাগলে মানুষ সাময়িক বা দীর্ঘ সময়ের জন্যে অন্ধ হয়ে যেতে পারে। ছায়ার জন্য এই গাছের নিচে দাঁড়ানোও নিষিদ্ধ। বৃষ্টির জলের সঙ্গে এই গাছের রস গায়ে লাগলে তা ত্বককে ঝলসে দিতে পারে বা গায়ে ফোসকা পড়তে পারে। গাছটিতে হিপ্পোম্যানিন এ এবং বি সহ টক্সিনের একটি ককটেল রয়েছে। গাছের সমস্ত অংশেই শক্তিশালী টক্সিন থাকে। ম্যানচিনেলের রস পাখি এবং অন্যান্য অনেক প্রাণীর জন্য বিষাক্ত হলেও মধ্য এবং দক্ষিণ আমেরিকার গারোবো বা ডোরাকাটা ইগুয়ানা ম্যানচিনেল গাছের ফল খায় এবং কখনো কখনো এই গাছে বাসও করে। ম্যানচিনেল উদ্ভিদ পনেরো মিটার বা ঊনপঞ্চাশ ফুট পর্যন্ত লম্বা হয়। এটির ছাল লালচে ধূসর, ছোট ছোট সবুজ হলুদ ফুল হয়। এর পাতা চকচকে সবুজ। পাতাগুলি পাঁচ থেকে দশ সেন্টিমিটার বা দুই থেকে চার ইঞ্চি লম্বা হয়। ম্যানচিনেল গাছের ফল আপেলের মতো দেখতে, পাকলে সবুজ বা সবুজ হলুদ রঙের হয়। এই গাছের ফল ও পাতার সাথে আপেল গাছের মিল থাকায় একে সৈকত আপেলও বলা হয়। কয়েক শতাব্দী আগে ক্রিস্টোফার কলম্বাস এই গাছের ফলকে ম্যানজানিলা দে লা মুয়ের্তে বা মৃত্যুর ছোট আপেল বলে উল্লেখ করেছিলেন। Guinness Book of World Records অনুসারে দু হাজার এগারো সালে ম্যানচিনেল গাছটি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক গাছ হিসেবে বিবেচিত হয়েছিল।
গাছটির ফল খেতে মিষ্টি হলেও পরে মুখে, গলায় গোলমরিচের মতো অনুভূতির সৃষ্টি হয়। ধীরে ধীরে তা প্রচণ্ড জ্বালা ও ছিঁড়ে যাওয়ার মতো অবস্থা হয়। গলা শক্ত হয়ে যায়, প্রচণ্ড ব্যথা অনুভূত হয়, ফুলে যায়, কথা বলা, ঢোক গেলা এবং নিঃশ্বাস নেওয়া কঠিন হয়ে পড়ে। সঙ্গে বমি বমি ভাব শুরু হয়। সঠিক সময়ে চিকিৎসা শুরু না হলে মানুষকে সম্ভাব্য মৃত্যুর মুখে ঠেলে দেয়। প্রাচীনকালে স্থানীয় আদিবাসীরা এই গাছের রস তীরের ফলায় মাখিয়ে শত্রুর মোকাবিলা করত। পনেরোশো একুশ সালে ইউরোপ মহাদেশের অভিযাত্রী জুয়ান পোনসে ডি লিয়ন ফ্লোরিডায় আদিবাসীদের সঙ্গে যুদ্ধে ম্যানচিনেল গাছের রস মাখানো তীরের আঘাতে মারা গিয়েছিলেন। Florida Institute of Food and Agriculture সায়েন্সের গবেষকদের মতে গাছটি বিষাক্ত হলেও এটি যথেষ্ট ভেষজ গুণ সম্পন্ন। এই গাছের রস থেকে বিভিন্ন ঔষধও তৈরি হচ্ছে। আসবাবপত্র ব্যবসায়ীরা এই গাছের কাঠ রোদে শুকিয়ে বিভিন্ন আসবাবপত্র তৈরি করেন। এই আসবাবের ব্যবহার এই অঞ্চলে যুগ যুগ ধরে চলে আসছে। সমুদ্রের নিকটবর্তী অঞ্চলে এই গাছ থাকার ফলে এটি ঝড়ের সময় প্রাকৃতিক উইন্ড ব্রেক হিসেবে এবং সমুদ্র সৈকত ক্ষয়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। গাছ আমাদের জীবন। সমস্ত জীবজগৎ তার খাদ্য, বস্ত্র, বাসস্থানের জন্যে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে গাছের উপর নির্ভরশীল। সেখানে ম্যানচিনেল গাছ হলো এমন এক গাছ যা প্রাণও কেড়ে নিতে পারে। তাই তো এই গাছকে মৃত্যু গাছ বলেও ডাকা হয়।